তাহেরি ভাই, আমার তাহেরি ভাইকে কোরআনের জন্য কবুল করেন। আল্লাহ তাকে এলহাম করে দেন, শিরক বেদাতের লাথি মারি উনি সিরাতাল মুস্তাকিমের দিকে চলিয়ে যাক। এ সময় আল্লাহ দোয়া কর, আল্লাহ আবু তহা আদনান ভাইকে নেকায়াত দেন, যোগ্যতা বাড়াইয়া দেন। মিজানুর রহমান আল আজহারি ভাইকে যোগ্যতা বাড়াইয়া দেন, আমির হামজা ভাইকে যোগ্যতা বাড়াইয়া দেন, এনায়েতুল্লাহ আব্বাসী ভাইকে যোগ্যতা বাড়াইয়া দেন। তারপরে আমার কি তাহেরি ভাই, আমার তাহেরি ভাইকে কোরআনের জন্য কবুল করেন। আল্লাহ তাকে এলহাম করে দেন, শিরক বেদাতের লাথি মারি উনি সিরাতাল মুস্তাকিমের দিকে চলিয়ে যাক। এ সমস্ত কিছু সুন্দর কণ্ঠ আল্লাহ আমার খুব দরকার আমাদের মার্কেটে। আল্লাহ আরো আরো অনেক মানুষ ভালো ওয়াজ করে, কিন্তু বুঝতে পারতেছে না, অনিচ্ছা সত্ত্বে শিরকি ওয়াজ করে, কিন্তু আসলে দিল ভালো, মনও ভালো, আমলও ভালো, বুঝতে পারতেছে না। তাদের এই ফিনিয়ামটা ব্যাক গিয়ার লাগাইয়া মদিনার রাস্তার দিকে নিয়ে আসেন। আরো জোরে গাবড়া।